অবশেষে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকায় এসে পৌঁছেছে। রহস্যজনক কারণে সাথে আসেনি এই দক্ষিণ এশিয়ার রাজনীতির মাস্টারমাইন্ড ডোনাল্ড লু। ফলে মার্কিন এই প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন যুক্তরাষ্ট্রের অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান। গেল আগস্টের শুরুর দিকে Bangladesh এ অন্তর্বর্তী সরকার শপথ নেয়ার পর এই প্রথম কোনো মার্কিন প্রতিনিধি দল Bangladesh এ এলো। তাদের এই সফর ঘিরে রয়েছে বেশ আলোচনা। প্রতিনিধি দলটির সফরকালে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ ও পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সাথে তাদের বৈঠক হওয়ার কথা রয়েছে। এ লক্ষ্যে মার্কিন এই প্রতিনিধি দলটি ঢাকায় এলেও এখনও ভারতে অবস্থান করছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু। দিল্লি সফর শেষে বিকালে ঢাকায় আসার কথা রয়েছে তার। ঢাকায় এসে ডোনাল্ড লু Bangladesh এর সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থার কয়েকটি সমন্বিত বৈঠকে অংশ নেবেন। এবারের সফরে তিনি ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে স্থিতিশীলতা ও যুক্তরাষ্ট্রের অংশীদারদের অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনে দেশটি কী সহায়তা দিতে পারে তা নিয়ে কাজ করবেন। গেল পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ড মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। এরপর দ্রুত নতুন সরকারকে অভিনন্দন জানানোর পাশাপাশি সহযোগিতার প্রতিশ্রুতি দেয় যুক্তরাষ্ট্র। অনেকের ধারণা, যুক্তরাষ্ট্রপন্থী ড ইউনূস ক্ষমতায় আসায় চীন এবং ভারত কিছুটা বিপাকে, পুরো ফায়দা লুটতে পারে যুক্তরাষ্ট্র। I B T V U S A, New York.